তুলতে পারবো না কিন্তু।
তুলতে হবে। এই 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 আমরা আমরা শেষমেশ দেখে আমরা কোদাল দিয়ে আম কাটছি।
তুললাম এই কটা, এই ক্যাপলে তুললাম আমি।
বাবা নাচতেই। এই আমরা দুই ছেমড়া ছেমড়ি, মানে দুই ছেমড়ি আর কি।
আছি কচুলতি তুলতে
তুই এমন ভাবে চাকুটা তুললি মনে হচ্ছে কারোর কাটবি গলা। ঠিক আছে, আমরা লতি তুলতে যাচ্ছি বাড়ির, ঠিক আছে? তো কোনটা, কোন বাগানে?
ওই বাগানে।
ও, আমাদের ওই বাগানে যাবো, ওই সাইডে। ঠিক আছে। আর যা গরম, মানে সবার অবস্থা খারাপ, হালুয়া টাইট হয়ে যাচ্ছে। মানে অনুষ্ঠান বাড়ি এসে শুধুমাত্র, মানে আমি ঠিক আছি, ছেলে ঠিক আছে, কিন্তু ঝুমের অবস্থা খুবই খারাপ। তবে এর বোনের মা, মানে
আসো আসো।
আমার নোয়ামামি অবস্থা, তোমার নোয়ামামি অবস্থা খুব খারাপ। এদিকে চিল্লাম কারণ ঝুমের অবস্থা প্রচন্ডই খারাপ, প্রচন্ড বমি টমি, গরমে সব বাচ্চা কাচ্চাদের অবস্থা খারাপ। তো এইখানটা সত্যি এত সুন্দর হাওয়া, চারিদিকে দেখো গাছ গাছ গাছ। এটা আমাদের আর একটা বাগান, ঠিক আছে? অনেক বাগান, অনেক বাগান, প্রচুর প্রচুর, মানে দারুণ হাওয়া, দারুণ। তো এই যে দেখো চন্দনা কঙ্কনা নামছে, নামছে দেখো কোথায় কচুর লতি তুলতে। হুম, আর এই যে মুটকি চলে এসছে, যা এই গরু গুতাবে না তোমার, আমারই সব ঠিক আছে। চল পেছনে চল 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 যা।
কোথায় গরু?
হ্যাঁ হ্যাঁ, আর মুটকি আসছে, যা।
ইনস্টাগ্রামে ব্লগে ব্লগে মুখি মুখি
মুটকি মুটকি মুটকি, ওই যে ওই যে কচুর লতি। চল, এই ওকে হেল্প কর, কাট, দাঁড়া আমি আসছি। তো লতি, এটা কি কচু?
কত ইয়ে কিছু হবে না,
আরে কিছু হবে না, নে। বোন কাটছে, আমি একটু দেখাই গাছ থেকে। অনেকেই দেখেছে কচু লতি কিরকম হয়, কিন্তু আমাদের বাড়ির লতি, তাই না, কিরকম হয়, তাই তো।
এত নরম না ভেঙে যাচ্ছে, দেখ তোলাই যাচ্ছে না।
তোল, চাকু দিয়ে কাট, কেটে নে না হয়। এটা কি কি দুধমান কচু বলে নাকি, না এমনি?
বলতে পারবো না আমি কি করছি, কিন্তু কচুটা খেতে খুব ভালো লাগে সেই কচু।
আচ্ছা আচ্ছা,
আমি ভাই জীবনে ফার্স্ট টাইম দেখলাম কচুরলতি, মানে বাজারে কিনে দেখেছি কিন্তু গোটা গোটা দেখি।
দাঁড়া একটু দেখি, দাঁড়া দেখি কিভাবে কাটছিস দেখি। এই যে, হ্যাঁ এই যে লতি, কি সুন্দর।
বেরোচ্ছে এখন, একদিন আমরা খেয়েছি একদিন।
হ্যাঁ এখনো ছোট ছোটই আছে।
এই বেশি তো হবে না, তাও খেতে খুব ভালো লাগবে।
ও ও ভেতরে ঢুকে গেছে।
কি এই যে সব জানে, পানি কচু।
এই যে আমাদের অঙ্কনা ম্যাডাম রান্না বান্নায়, না না রান্না বান্নায় পুরো একদম পটু।
সব জানি কিন্তু কাজের
তুই নাকি আসবি না ছেলে?
আসলাম।
ও আর আমরা এখানে সখীরা রয়েছি, ওকে আর ওখানে বসে থাকতে পারে? তো এই কচুগুলো, এই কচুই তো খায়।
এই যে কচুরটা আমি তুললাম, এই কটা এই ক্যাবলি তুললাম আমি, আমি তুললাম।
এই যে এই যে
বাবা লাত্তি,
ও
এই যে আমি, এই যে আমি
এই যে
পেরেছে ওটা তো।
তুললাম, এই যে
তাই না? হ্যাঁ ইয়ে ডাঁটাগুলো সত্যি সুন্দর, ডাঁটা মানে কচুলতি।
এটা চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করবো।
কত বড় দেখবি তো। ওই হ্যাঁ কচুটা পেঁয়াজ রসুন নাই,
হুম তো এখানে সত্যি প্রচন্ড হাওয়া দিচ্ছে। আর দেখো কত কচু গাছ। এবার এগুলো লাগিয়েছে, লাগিয়েছে নিশ্চয়ই, নাহলে এত আর একবারে হবে কি করে?
মানে লাগিয়েছে ওর থেকে এত হয়ে গেছে।
ওর থেকে হ্যাঁ একটা থেকে একটা পুরো কচু। এই কচু পাতা খায়? পাতা মনে হয় এটা খায় না।
পাতা শুধু ডাটা খায়,
হ্যাঁ এটার ডাঁটা আর হচ্ছে মানে লতিটা খায়।
ও ডাটা গোড়া গোড়া গোড়া।
হুম এইটার পাতা খায় না, পাতা খায় হচ্ছে ওই দুধমান, এটা দুধমান কচু তো, এটা পানি কচু।
মান কচু নাকি মান কচু, দুধ মান কচু না, এটা সই ইয়ে কচু, পানি কচু, শোলা কচু।
হুম দুধমান কচু তো আমাদের ইয়েতেও আছে, যেটা আমার শ্বশুরবাড়িতে আছে, যেটা বড়।
অর্পি অর্পি তুমি কলটা ধরে রাখ,
হ্যাঁ কল নেই তো, মানে শাশুমা নেই তো, শাশুমাকে দেখাতাম।
কল করছিস না কেন?
শাশুমা
অনেক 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 না তাহলে
বড়,
সাইজটা দেখাবো।
হ্যাঁ মানে বিশাল সত্যি।
ওই বাড়ি নিয়ে যাবে, বাড়ি নিয়ে গিয়ে দেখে নেবে।
না আমি কচু নিতে পারবো না, কেউ খাবে না তো। না বারণ আছে না, বললাম না কালকে ওষুধ খাই তো, কচু সব বারণ। তো সত্যি মানে আমার প্রিয় জিনিস হচ্ছে কচু, কিন্তু কচু খাওয়া এখন যাবে না, কারণ শ্বশুরবাড়িতে এখন ওঠে না।
তাহলে সুতপা নিয়ে যায়।
সত্যি মানে হেভি লাগছে, হেভি হেভি। তো ঠিক আছে, মার এখানে এসে খাবো।
ওই
এই যে আমরা ঘুরতে এসেছি একটু কচুর লতি তুলতে, তুলতেই এসেছি, চুরি করতো না কিন্তু, কারণ এটা আমাদের মানে নিজেদেরই, মানে আমার দিদিদের নিজেদেরই জমি।
হ্যাঁ কারণ এই যে এই যে এতগুলো হয়েছে, আরো কঙ্কনা
এই যে, কিন্তু ভাববেন না যে ও তুলেছে, এই যে এই ব্যক্তি কিন্তু তোলেনি, খালি ধরে দাঁড়িয়ে আছে।
আমি তো তুলি জাস্ট
তুলেছে আমাদের কঙ্কনা ম্যাডাম, যাকে একটু দেখা যাচ্ছে না, জঙ্গলের ভিতরে আছে। ও আচ্ছা, ওই দিকে আছে, ওই দিকে আছে একটু, ওই যে ওই যে দেখতে পাবেন, ওই যে ওই যে ওই যে দেখেছেন?
ব্যাক ক্যামেরা করা যাবে ওখান থেকে, দেখ
ও হচ্ছে আমাদের মেন লতি তোলার ক্যারেক্টার পার্ট
ক্যারেক্টার
ও হচ্ছে বলেইছি দিদির ননদ তো, ও হচ্ছে এই ফার্স্ট টাইম মানে এইরকম ভাবে গ্রামে আসলো, ঠিক আছে।
করছে।
আর আমরা তো ছোটোর থেকে মানে অভ্যস্ত এসবে, তাও তো এখন প্রচুর জিনিস নেই। তখন এই যে রাস্তা দিয়ে হাঁটছি না, এই রোদটুকুও পেতাম না, পুরো ছায়া ছায়া। এই যে মামার গোয়াল ঘর, এই যে এইটা, এটা আমার সেজো মামার গোয়াল ঘর। এই যে মামা কালকেও বলছিল যেখানে ঠান্ডা আছে ছেলেকে নিয়ে যা, তো সেটাই বলছি, ও এসে এত মজা পেয়েছে, ঠিক আছে, মানে যাওয়ার সময় একটু হলেও মিস করবে, এটুকু গ্যারান্টি।
হ্যাঁ
তো আজকে চলে যাবো, তো আমারও মনটা খারাপ লাগছে। হ্যাঁ সত্যি, আগে তো মানে পালাতাম ওপারে, সত্যি শোন, আগে আমরা মানে বাড়ি যাবো না বলে ওই দীপদের সুবোদের সাথে ওপারে চলে যেতাম, মানে মা নিয়ে চলে যাবে আমাদেরকে, কারণ বাড়ি গিয়ে তো সেই পড়াশোনা পড়তে বসে মানে একদম পুরো বোরিং একেবারে। আর আমরা ওই যেই ওপারে চলে যেতাম দাদাদের সাথে মা সেই খুঁজতো কোথায় গেছে, তা মানে যেতে চাইতো না, সেই ও ওরা ব্যাগ লুকিয়ে রাখতো, মানে বোনেরা, বোন বা দাদারা ব্যাগ লুকিয়ে রাখতো, তারপর জুতো লুকিয়ে রাখতো, আর মানে প্রচুর প্রচুর মজা করেছি, সেই মজা হচ্ছে।
এগুলো কি গো?
এটা হচ্ছে হলুদ গোড়া, আর এটা হচ্ছে হলুদ, এই যে সেই মজা। ও বলছে এটা কি হলুদ, ঠিক আছে, কিন্তু এটা তো আমারও জানা ছিল না যেটা কি কচু কচু লাগছে না, কারণ কচুর গায়ে এরকম এত আঁশ থাকে না,
আমার মনে হয় গাঠি হচ্ছে এরকম মোটা মোটা এরকম।
মোটা মোটা, বাট এত আঁশ থাকে না গাঁটি কচু। তো এইবারে আমরা এসেছি মাছ ধরতে, মানে একটার পর একটা অ্যাকশন। তো পুকুরে এসেছি, আমাদের বাড়ির পুকুর, তো মাছ ধরছে আজকে। বাবা অনেকেই আছে ও, ঠিক আছে। দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর, আগে দেখিয়ে নি। তো পুকুর থেকে মাছ ধরা হচ্ছে। ওরে বাবা, আয় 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 আয়, এটা আমাদের নতুন বাছুর, আয়, এই যে আয় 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 আয়, ও যা পড়ে, আসো আসো আসো, পড়ে আছে, আসো, আচ্ছা আচ্ছা ঠিক আছে। সেই বাছুরটা নতুন, ও সরে গিয়ে পড়ে ধপ করে পড়ে গেল। এদিকে আয় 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 আয়, এই যে ওই যে মাছ ধরছে,
রান্না হয়েছে। সবাই তো সব করে করে এক গুরু শিষ্য সব।
বলেছে এ হয়েছে আমি হচ্ছে না।
এই মাছ দেখাও, মাছ দেখাও, মাছ ধরো।
কই রে, দেখো দেখা, এই তুই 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 আরে ওখানে রেখে আসতে, তুই দেখা মাছ দেখা, দেখি
দেখি কত দেখো।
বড় মাছ হয়েছে।
দেখা ভালো করে দেখা, না ঢালতে হবে না, হ্যাঁ ঢেলেই দেখা,
আর ঢেলে দেখাবো নাকি? আমি আর তুলতে পারবো না কিন্তু।
তুলতে হবে। এই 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 এই
মা জোর মারলো দেখো,
মানি তোল, এবার তোল, এবার তোল।
না মাছে কামড়াবে
আমি তুলতে পারি।
বলবে।
বাজে।
আজকে দাদা একাই, আজকে আর সেজে বাবা নামেনি।
এ সুতপা, আমার চান না, তোমার নামতে হবে না,
ওই যে কই দেখো মাছ, কি মজা।
নামবে জল নেই বেশি।
না নেই নেই
নে এবার ছুড়বে, এই ছড় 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 ছড়,
আর কান কোথাও ধরার কি দরকার?
দেখো আমাকে গন্ধওয়ালা পাতা ইয়ে ছি, মানে কি বলবো, পাদের মতন গন্ধ,
দেখি কতটা।
এর নাম হচ্ছে গন্ধ,
ছি মানে আর কি বলবো।
আর ওটার নামই গন্ধরাজলি পাতা।
এর ভালো নাম হচ্ছে ভেজাল পাতা, চলতি কথা বলে গন্ধ ভেজাল।
এই খাওয়ার কত উপকার জানিস, খেয়ে দেখ তারপর বলবি।
এই দেখো কত।
এ তুই একটা দুটো নিয়ে নিয়ে
ও মানে ও জীবনে ফার্স্ট টাইম দেখছে, কিন্তু এই পাতা আমাদের চাকদাতে প্রচুর আছে, ঠিক আছে?
ও নেবে তোমাদেরকে একটা, তোমাদেরকে দেবো কোনো।
তা আমরা অভ্যস্ত এইসব খেয়ে।
আমার জেঠিমা যদি রান্না করে তোকে একটা।
দুটো এখন কোলাকুলি করছে, মাছ ধরা হয়ে গেছে। এই টাকা দেখি, তোরা কোলাকুলি করছিস? তুই নাম, আমার কোনো ইচ্ছা নেই পুকুরে নামার। চলো মাছ ধরা কমপ্লিট। এবার একটু ঝুমের শরীরটা তো প্রচণ্ডই খারাপ, খুব খারাপ লাগছে। তো এবার ঝুমকে একটুখানি দেখে, ওকে অনেক কিছু খাওয়ানো হচ্ছে সকাল থেকে, মানে প্রাকৃতিক যা জিনিস, সেই চিড়ে ভেজানো জল লেবু দিয়ে চটকে, তারপর গ্যাদাল পাতা, মানে হ্যাড্ডা ব্যাড্ডা অনেক কিছুই খাওয়ানো হচ্ছে। ওর শরীরটা খুব আমাকে ডাকছে আবার। এই তো আসছি বাবু, হ্যাঁ এই তো শোনা। তো আমরা এই যে চ্যাং ম্যাংগুলো রেডি হয়ে গেছি, আমরা যাবো এখন ওপারে।
কাশফুল তুলতে।
ওই যে কাশফুল, এগুলো গরু বলছে কাশফুল, এটা হচ্ছে কচুরি ফুলকে বলছে কাশফুল, মানে না জানলে আর কি যা হয়। তো আমরা এখন যাবো ওপারে, ওই যে ওইখানে ও শ্যালোতে স্নান করতে, কত দিন পর। ঠিক আছে, কালকে বাড়ির কাছে শ্যালোতে স্নান করেছি, আজকে একটু দূরে যাবো স্নান করতে। বিশাল মজা হচ্ছে, বিশাল মজা, সেই মজা। তো চলো, আর প্রচন্ড রোদ, আমরা এই যে ভেলা করে যাবো, এই যে ভেলা, বাবা এই গরু, ওই যে দীপদা গরু বাজছে, ও মানে এই গরুটা শান্ত। আর এই যে কাশফুল তুলবি না তুই? কাশফুল তুল যা। বাবা এ কি চাষির বউ।
আমি একটু করি।
ওরা এই সমস্ত জিনিসগুলো পায় না তো। দাঁড়া একটা ছবি তুলি দেখি, হেভি লাগছে। এই যে আমাদের ভেলা টানছে, বউ আর বর মিলে ভেলা টানছে, আমরা এগুলোতে উঠে যাব। কিন্তু জল একদম শুকিয়ে গেছে, কি কষ্ট হচ্ছে, কি অবস্থা।
এই সব যাচ্ছে এখন স্যালোতে স্নান করতে। এই যে কাদার মধ্যে পড়ে গেছে, ফেমাস ব্যাপার। এই ধরো আমি যাবো।
শালার মুঠি কোথাকার
উঠে গেছি,
বললি, ওই মারো হাইয়া।
ভিডিও করো না, একটু ভিডিও করো না।
জয় লাগাকে হাইসা।
সুন্দর সুন্দর।
এই ফোনটা সাবধান, কালকে একটা ন হাজার
ফোন
তুই তুই উল্টে তুই উল্টে না পড়ে যাস দেখি।
টাকা হারিয়েছিস, সব খবর পাবে।
এর মধ্যে পড়লে কি ডুবে যাবো? এই কি হারিয়েছে?
ডুবে যাবা না, তুমি কাদার মধ্যে ঢুকে যাবা।
এই দেখি, এই দেখি, নয় হাজার টাকার ফোন করেছে।
ন হাজার টাকা হারিয়ে ফেলেছে, সর এখান থেকে।
তাই
ন হাজার টাকা।
এ পদোষ যেতে দাও না, পা ইয়ে করিস নে।
সবাই আসলে ডুবে যাবো কিন্তু, ওইদিকে যাও একজন।
আমাকে তোল, তোরা ব্লগ করিস, আমি করি। এই দেখিস, তোরা কি এখনই ডুবতে হবে?
এ উল্টে যাবো কিন্তু, ওইদিকে যাও কেউ।
চন্দনা চন্দনা, হ্যাঁ উল্টে গেলে কিন্তু ফোন মান পড়বে, যা এদিক যা।
তা তোরা সব ওইদিকে কেন? তোরা এদিকে।
তো এই যে আমরা আমরা শেষমেশ দেখে আমরা কোদাল দিয়ে আম কাটছি,
যে ইয়ে বল, প্রাচীন যুগের
প্রাচীনকালে ফিরে যাচ্ছি। খেতে কি কষ্ট হচ্ছে না? বিয়ান খাও
আর তিন টুকরো চার টুকরো হবে।
না বউ। আজ ব্লু है পানি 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 और দিন भी সানি সানি সানি। আমাদের স্নান করবা তো করলাম, তারপর এখন যাচ্ছি। তারপর কচি কাচাগুলো রয়েছে, তাই না?
বল ছেলে উঠে গেছে নয়তো।
না না ওঠেনি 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 এখনো, যদি উঠে যায় তার জন্য।
ও ছেলে উঠে গেছে। তাহলে হ্যাঁ।
আর ওই দুটো মোটা দুটো এখনো করে যাচ্ছে স্নান, ওই যে শালা চল দেখি,
এ মাথা মুছে নে, মাথা মুছে নে।
এই যে।
এই ওরে ওর পেছনে তো
তো চলো যা যাই বাড়ি।
ওখানে
এখন একটু দুঃখ হচ্ছে। তো যাওয়ার আগে এই যে সামগ্রী নিয়ে যাচ্ছি, কি কি নিয়ে যাচ্ছি দেখো, মা বাড়িতে বাড়ি
বাবারে কত কিছু নিয়েছো, এত কিছু নিয়ে খাবা কি করে একদিনে?
দেবো,
সব সুতপা নিয়েছে, এগুলো সব সুতপা নেবে।
এগুলো সব সুতো বানাবে। নারকেল, এই যে একটা, ঠিক আছে, এটা হচ্ছে বেল, ও বেল তো। আর এটা তো দেখালে আমি তখন লতি, ঠিক আছে। আর বাবা আমার প্রচন্ড পায়ে ব্যথা করছে, তাই হয়ে যাচ্ছে।
ভাই এটা কিন্তু আমার ব্লগে আমি বলেই দিলাম।
সবেদা, সেটা হচ্ছে সবেদা, এটা সুতো পাড়া।
এটা সবেদাগুলো আমার,
আর ও অনেক কষ্ট করে পে এগুলোকে পেরেছে, ঠিক আছে। আচ্ছা
এটাও আমার,
এটা হচ্ছে সুতোপাই নিয়েছে এঁচড়। এঁচড় আমরা নিচ্ছি না, কারণ আমাদের মায়ের বাড়ি প্রচুর এঁচড় আছে তাই। আর হচ্ছে যেটা, ও কলা,
এই কাঁচকলারও ভাগ চাই আমার।
কাজগুলো হবে না তো বাবা, এটা একটু দেখা একটু কাছে এসে।
এই যে এই এইটারও ভাগ চাই আমার, এটা খুব খাওয়া ভালো উপকারী, এই জন্যই খাবো।
হ্যাঁ এই এতগুলো, এগুলো সব বাড়ির।
এগুলো সবই হচ্ছে বাড়ির, মা বাড়ির।
আমাকে একটা দাও দাও।
চন্দনা মানে মন খারাপ লাগছে, চন্দনা মানির আহ চন্দনা মানির খিলখিলিয়ে হাসি ছেলে চলে যাচ্ছে।
এতদিন ছিল হাসে, সেটাই কথা।
চন্দনা মানে মন খারাপ লাগছে, ঝুমেরও মন খারাপ লাগছে। ঝুম ঝুম তো
তোমার মন খারাপ লাগছে? তা তুমি হেসে হেসে মন খারাপ লাগছে তোমার?
আর যা ভুগেছে মেয়েটা সত্যি, মাম্মাম তো তোমার জন্য আমার খুব কষ্ট হয়।
অসুম, ওই বালিশটা দাও তো, ওই বালিশ এই পায়ের ওপরে দাও, পায়ের ওপরে দাও, পায়ের ওপরে দাও।
বাড়ি যাওয়ার সময় সবাই দুঃখু দুঃখু, সবাই দুঃখু দুঃখু।
আমি দেখাস আমার নাম বলবি দেখাস।
বলছি তোরা কাঁদছিস? চোর আমি
থেকে যা, থেকে যা, চা খাওয়াবো, চা।
এই রাকেশকে দেখ কত চা খেয়ে যাওয়া যাবে, হবে না
ওই যে
এই চা চা কর, চা করবো, চা করবো,
তাহলে
হবে না
চা কর,
কি অবস্থা,
এদিকটা।
চা চা কর, চাটা বসিয়ে দেখবো।
এই ঝুম আসছে।
হ্যাঁ বসিয়ে দেখ, বসিয়ে দেখ।
আমি ফোন পাইনি। যাওয়ার সময় এরা এই পাগলামোগুলো করছে। এখন বাজে সাড়ে ছটা, ঠিক আছে?
আমারও মন খারাপ হচ্ছে, আনন্দ আনন্দ হলো।
হ্যাঁ, এই সবেদা পেরেছে, পেরে দিয়েছে।
এবার লেট হয়ে গেল, কারণ এত কিছু গোছানো, তারপর ঝুমের শরীরটা খারাপ ছিল, আর আমার
বলছে আমার মা বাপেরা এর মধ্যে যদি কেউ আসে
পরের বার আমি গেলে আমি
ছেলে ছেলের শরীরটা ঠিকই ছিল, কিন্তু মানে প্রচন্ডই সন্ধ্যা হয়ে গেল।
মনে খারাপ সবাই আসবে।
তার বেডিং পত্র, এই যে দেখো বেডিং, এই যে বেডিং পেছনে সব ওই যত্নগুলো। তো বাইরে যেতে পারে আটটা সাড়ে আটটা বেজে যাবে, মানে বিশাল লেট হয়ে গেল, কিছু করার নেই। মা বলছিল এত সন্ধ্যা হয়ে গেল, সেই সাড়ে চারটা থেকে ভাবছি এখন যাবো তখন যাবো, বাট তো চলো এখন মনটা খারাপ লাগছে, এখন চলে যেতে হবে। তো চলো আজকের মতো টাটা, মা বাড়ি মজা করলাম, আবার তাড়াতাড়ি আসবো। আহ দেখি কবে আসা যায়, মনে চায় না থেকে যায় আবার, কিন্তু আর পসিবল হবে না। তো চলো আজকের মতো টাটা। আর তোমাদের কেমন লাগলো এই মা বাড়ির ব্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বাই বাই। বলছি কেমন লাগছে বল, কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে? আমার মনটা খারাপ লাগছে, আবার মনে হচ্ছে যে কবে আসবো, আমার মনে হচ্ছে কি কবে আসবো, আবার আমি আসবো শিওর। ওই এইবারই আসি তখন আবার আসবো, দু মাস দুই তিন মাস পর।
গাড়ি
হ্যাঁ গাড়িতেই আসবো, গাড়িতেই আসবো।
হ্যাঁ,
হাওয়া আসছে না
তোর কেমন লাগছে বল?
ভালোই লাগছে, বাড়ি যাচ্ছি আর মন খারাপও হচ্ছে।
কেন? আমাদের হাওয়া আসছে, তোদের হাওয়া আসছে না
হ্যাঁ তাই তো,
দুটো ফিলিংসই একসাথে কাজ করছে।
একদম। হ্যাঁ আবার আসবি যদি কোনোদিনও সৌভাগ্য হয়।
হ্যাঁ।
কেন? আমি আমি যখন।